হাসিনার জন্য এত মায়া হলে আরেকটি তাজমহল নির্মাণ করেন মোদিকে রিজভী। এদিকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন নিয়ে নেই স্পষ্ট ঘোষণা, রাজনৈতিক দলগুলো হতাশা। জানাবো, অভিযুক্ত যতই শক্তিশালী হোক, যে বাহিনীর হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই বললেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো, পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি সাবেক এমপিকে মারধর করে পুলিশে দিল জনতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনার জন্য এত মায়া হলে আরেকটি তাজমহল নির্মাণ করেন মোদিকে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনা পালানোয় মায়া হচ্ছে ভারতের। শেখ হাসিনা পালানোয় যদি এতই মায়া, এতই দুঃখ হয়, তবে হাসিনার জন্য আরও একটি তাজমহল নির্মাণ করে দিন। রুহুল কবির রিজভী বলেন, প্রতিদিন ভারতের মিডিয়া bangladesh এর বিরুদ্ধে অপপ্রচার করছে। একটা স্বাধীন দেশ নিয়ে তারা কিভাবে এত অপপ্রচার করে? আমরা হিন্দু মুসলিম যুগ যুগ ধরে একত্রে শান্তিতে বসবাস করছি। সেই সাম্প্রদায়িক সম্প্রীতির স্বাধীন bangladesh নিয়ে অপপ্রচার চালাবেন না। আপনারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছেন, এটা করবেন না, বন্ধ করুন ষড়যন্ত্র। আওয়ামী নেতারা মেট্রোরেল, পদ্মা সেতুর মতো মেগা প্রকল্পের নাম করে হাজার হাজার কোটি টাকা লোপাট করে পাচার করেছে। একজন এমপির কত আয়? আওয়ামী লীগের একজন এমপির 250 মিলিয়ন পাউন্ড অর্থের অসংখ্য বাড়ি লন্ডনে। এরা অবৈধভাবে বিনা ভোটে ক্ষমতায় থেকেছেন 15.5 বছর, পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। শেখ হাসিনা ভোট ও ক্ষমতার সমালোচনা করে রিজভী বলেন, আমাকে তুমি ক্ষমতায় রাখো আর তোমার যা ইচ্ছে করো, এটা হাসিনা বলতেন। পুলিশের একজন আইজির বিরুদ্ধে হাজার কোটি টাকা পাচারের অভিযোগ। আমাদের কাছে ঋণ আসে 18,60,000 কোটি টাকা, আর সেই ঋণে 17,35,000 কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগ। একটা শেখ হাসিনার অবদান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আরো বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে অপতথ্য দিয়ে কুৎসা রটিয়েছে। জিয়ার বিরুদ্ধে অপপ্রচার করেছেন কই? আপনি তো প্রমাণ দেখাতে পারেননি, ভুলেও একটা বের করতে পারেননি, বরং আপনি পালিয়ে গেছেন। খালেদা জিয়া তো পালাননি। দুর্বিষহ দুঃশাসনে তিনি বরণ করেছেন। ভাঙা ভাঙা একটা বিল্ডিং এ 2 বছর তাকে আটকে রেখেছেন, তিনি তো পালাননি। আওয়ামী লীগ দুর্বৃত্তের দল, এটাই বিএনপি আওয়ামী লীগের মধ্যে পার্থক্য। রিজভী বলেন, bangladesh ব্যাংক লুপাট হয়, সোনালী ব্যাংক লুপাট হয়, এটা হচ্ছে হাসিনার অবদান। বিনা ভোটে মেয়র আতিক সিটি কর্পোরেশনের পদ তৈরি করে, নাম রাখা হয় হিট অফিসার। সেই পদে নিয়োগ পেলেন তারই মেয়ে, আর বেতন দিলেন লক্ষাধিক টাকা। সেই অফিসারের স্বামী সুপারহিরো, 100 কোটি টাকার মালিক। আওয়ামী লীগের দুর্নীতি আর হাসিনার অপকর্ম আরব্য উপন্যাসকেও হার মানাবে। ছোট বাচ্চা ছেলেরা রক্ত দিয়েছে। 2000-এর মতো তরুণকে আওয়ামী লীগ হত্যা করে প্রত্যাবর্তন করেছে। আমরা শুধু সংগ্রাম করে একটি স্বাধীন দেশ পেয়েছি। তারুণ্যের সেই অবদান, রংপুরে মেধাবী ছাত্র আবু সাইদের আত্মত্যাগ জাতি কখনোই ভুলবে না। ভারতের দুঃখ, শেখ হাসিনা পালিয়েছে। হরিলুটতন্ত্র, পাচারতন্ত্রকে আবার কি করে ক্ষমতায় বসানো যায় সেই চক্রান্তে মেতেছে প্রতিবেশী দেশ ভারত। এটা রুখতে অন্তর্বর্তীকালীন সরকার ও অন্যান্য রাজনৈতিক দলকে সজাগ সতর্ক থাকার আহ্বান জানান রিজভী।
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন নিয়ে নেই স্পষ্ট ঘোষণা, রাজনৈতিক দলগুলোর হতাশ। জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া ভাষণে নির্বাচন নিয়ে স্পষ্ট ঘোষণা না থাকায় হতাশা প্রকাশ করেছেন রাজনৈতিক দলগুলো। অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার এই বক্তব্য প্রসঙ্গে বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আজকের পত্রিকাকে বলেন, কোন দিনে কোন মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে দেশবাসী স্পষ্ট করে জানতে চায়। দিন মাস সময় ব্যতি রেখে তিনি অন্য সব কথাই বলেছেন, যেটা প্রয়োজনীয় সে কথাটাই জানা হলো। বিএনপির এই নেতা আরো বলেন, তিনি নির্বাচনের কথা বলছেন, কিন্তু কবে হবে সে বিষয়টা খোলাসা করেননি। সেটা খোলাসা করলে ভালো হতো। সংস্কার আর নির্বাচন পাশাপাশি চলে। নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার তা করলে আমরা খুশি হই, দেশবাসী খুশি হয়, কিন্তু সেটা যদি স্পষ্ট না হয় তাহলে জটিলতা বাড়ার সম্ভাবনা আছে। যদিও সরকারের উপর আস্থা রাখার কথা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একটা শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যে কাজ করা দরকার সেক্ষেত্রে উনি সেটা করবেন বলে আমি বিশ্বাস করি। স্বৈরাচার বিদায় হওয়ার পরে জাতি যে দায়িত্ব দিয়েছে সেখান থেকে জাতির আশা আকাঙ্ক্ষার সঙ্গে মিল রেখে তিনি কাজ করবেন, যেখানে গণতন্ত্রকে আরো বেশি শক্তিশালী করা যায়। এই পথে উনি থাকবেন, এটা আমার বিশ্বাস। এদিকে সরকার প্রধানের বক্তব্য আরো স্পষ্ট করার তাগিদ এসেছে জামায়াত ইসলামীর পক্ষ থেকে। দলটি নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের কথা হচ্ছে সুস্পষ্টভাবে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ যত দ্রুত সম্ভব জনগণের কাছে পরিষ্কার করা দরকার। আমরা মনে করি সবকিছু সংস্কার করা তো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। জরুরি সংস্কার যেমন নির্বাচন কমিশন সংস্কার, বিচার বিভাগের সংস্কার, সংবিধানে কিছু বিষয়ে সংস্কার করেই নির্বাচন অনুষ্ঠানে তাদের বেশি মনোযোগী হওয়া উচিত। সরকার প্রধানের বক্তব্যে আমরা আশাহত নই, তবে তার বক্তব্যকে আরও স্পষ্ট করার অনুরোধ করব। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করা সমমনা জোট গণতন্ত্র মঞ্চের নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, তিনি বলেছেন, নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে। এই ট্রেনের শেষ স্টেশন সম্পর্কে জনগণ ও রাজনীতিবিদদের ধারণা দিতে পারলে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে তা অনেকখানি কেটে যেত। নির্বাচন অনুষ্ঠানে নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করেননি, অস্পষ্টতার জায়গাটা রয়ে গেল। এটা নিয়ে জনগণ এবং রাজনৈতিক মহলে বিভ্রান্তি সৃষ্টির সুযোগ থেকে যায়। তিনি বলেন, আগামী বছরের মধ্যে নির্বাচন হবে এরকম একটা কিছু বললেও দেশবাসী, ভোটার বা রাজনৈতিক দলগুলো এ বিষয়ে স্বস্তি পেত। তখন বোঝা যেত আমাদের আরো 3 মাস বেশি সময় লাগবে কি 3 মাস কম সময় লাগবে। অভিযুক্ত যতই শক্তিশালী হোক, যে বাহিনীর হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই বললেন প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা বলেন, অভিযুক্ত যতই শক্তিশালী হোক, যে বাহিনীর হোক, তাকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে আমার এ ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ড নয়, আমরা গত 15 বছর সব অপকর্মের বিচার করব। তিনি বলেন, অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। এই সময় আমরা গুমের তদন্তে একটি কমিশন গঠন করেছি। কমিশন প্রধান আমাকে জানিয়েছেন, অক্টোবর পর্যন্ত তারা 1600 গুমের তথ্য পেয়েছেন। তাদের ধারণা এই সংখ্যা 3500 ছাড়িয়ে যাবে। অনেকেই কমিশনের কাছে গুমের অভিযোগ করতে ভয় পাচ্ছেন, এই ভেবে যে অভিযুক্ত ব্যক্তিদের দ্বারা তারা আবার আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনারা দ্বিধাহীন চিত্তে কমিশনকে আপনাদের অভিযোগ জানান, কারো সাধ্য নেই আপনাদের গায়ে আবার হাত দেয়। ডক্টর ইউনূস আরো বলেন, গুম কমিশনের সদস্যদের কাছেও ভুক্তভোগীদের যে বিবরণ আমরা পেয়েছি তা অত্যন্ত মর্মান্তিক। জুলাই আগস্টের বিপ্লবের পর ছাত্রছাত্রীরা শহর বন্দরে দেয়ালে দেয়ালে তাদের মনের কথা লিখেছে। তাদের আগে যারা গুমের শিকার হয়েছেন, প্রতিটি গোপন আস্তানায় দেয়ালে দেয়ালে তারা লিখে গেছেন, রেখে গেছেন তাদের কষ্টের মর্মস্পর্শী বিবরণ। তাদের এসব কষ্টের কথা শুনে আমাদের হৃদয় কেঁপে উঠেছে। এসবের সঙ্গে জড়িতদের আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবই। তিনি বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কোনো সদস্য কিংবা অন্য কেউ যাতে হত্যা, গুমসহ এ ধরনের কোনো অপরাধে জড়িয়ে পড়তে না পারে, এজন্য আমরা গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছি। আপনারা দেখেছেন, জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কো সম্প্রতি bangladesh সফর করেছে। জাতিসংঘ জুলাই আগস্ট হত্যাকাণ্ডের তদন্তে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারা আমাদেরকে তাদের রিপোর্ট হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছে। অতীতে গুমের ঘটনাগুলো তদন্ত কাজেও আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে। মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে। আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি। পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি, সাবেক এমপিকে মারধর করে পুলিশে দিল জনতা। হবিগঞ্জের চুনারুঘাটের নীলফামারী ৩ আসনে সাবেক সংসদ সদস্য রানা মোহাম্মদ সোহেলকে মারধর করে পুলিশে দিয়েছেন স্থানীয় জনতা। এ সময় সাবেক এমপি পিস্তল উঁচিয়ে এক রাউন্ড ফাঁকা গুলি ছুড়েন বলে জানিয়েছেন স্থানীয় জনতা। রোববার পৌরসভার পশ্চিম পাকুড়িয়া খোয়াই বেইলি ব্রিজে ঘটনা ঘটে। এর আগে মোহাম্মদ সোহেলের গাড়ির ধাক্কায় এক মোটরসাইকেল আরোহী আহত হন। এ নিয়ে দুপক্ষের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে সোহেল পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি ছুড়েন। গুলির আওয়াজে ব্রিজে আতঙ্কের সৃষ্টি হয়। মুহূর্তে আশেপাশে মানুষ জড়ো হয়। তাদের সঙ্গেও বাদানুবাদের এক পর্যায়ে জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য সোহেলকে মারধর করে পুলিশে দেয় স্থানীয়রা। তবে ফাঁকা গুলি ছোড়ার কথা অস্বীকার করেন রানা মোহাম্মদ সোহেল। আহত মোটরসাইকেল আরোহী GM Shahin Satiajuri ইউনিয়নের উষাইনগর এলাকায় মৃত ইউনুস আলীর ছেলে। তাকে চুনারুঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। জানা যায়, রোববার দুপুরে রানা মোহাম্মদ সোহেল একটি গাড়িতে শ্রীমঙ্গল থেকে সাতছড়ি যাওয়ার পথে চুনারুঘাট খোয়াই বেইলি ব্রিজে যানজটে পড়েন। এ সময় তিনি গাড়িটি পেছানোর চেষ্টা করলে পেছনে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেলে ধাক্কা লাগে। এ নিয়ে দুপক্ষের বাগবিতণ্ডার মধ্যে সুহেল তার সঙ্গে থাকা পিস্তল উঁচিয়ে ফাঁকা গুলি ছুড়েন। গুলির শব্দে ব্রিজে আতঙ্কের সৃষ্টি হয় এবং আশেপাশে মানুষ জড়ো হন। বিষয়টি নিয়ে তাদের সঙ্গেও বাগবিতণ্ডায় জড়ান সাবেক এমপি। এক পর্যায়ে স্থানীয়রা তাকে মারধর করে পুলিশে দেয়। চুনারুঘাট থানার ওসি নজরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পিস্তল সহ সাবেক এমপি সুহেলকে থানায় নিয়ে আসা হয়। আমরা তার অস্ত্র ও 22 রাউন্ড গুলি জব্দ করেছি। তিনি এক রাউন্ড গুলি খরচের বিষয়টি স্বীকার করেছেন। তিনি রংপুরের কেরানীপাড়া এলাকায় মৃত মহসিন মিয়ার ছেলে। সন্ধ্যায় হবিগঞ্জের পুলিশ সুপার রেজাউল হক খান বলেন, সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তবে কেন তিনি গুলি ছুড়েন তা তদন্ত করলে জানা যাবে। শাহজিবাজার সেনা ক্যাম্পের ক্যাপ্টেন সামিউন বলেন, ঘটনাটি ভুল বোঝাবুঝি, তিনি সেনাবাহিনী থেকে অবসর নিয়েছেন, তবে অস্ত্রটি লাইসেন্সকৃত কিনা যাচাই বাছাই চলছে। পরবর্তী সময় বিষয়টি জানানো হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।